অনুরোধক্রমে কর্তৃপক্ষ প্রিয় ছাত্রনাটকের বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি এক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকের বিশেষ আলোচনা হচ্ছে, আজকে আমি কিছু কিছু বিষয় এখানে লিখে নিয়েছি। আপনাদের মধ্যে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন তাদের সকলের এই বিষয়গুলোতে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট জব হবে ইনশাল্লাহ, যদিও আপনার মার্ক এখানে চল্লিশ হয়। তো আশা করছি আপনারা আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনি এই বিষয়ে ধারণা পাবেন। আজকে যে কটা বিষয় নিয়ে আলোচনা করেছি, এর পরবর্তীতে আরো যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আমি আলোচনা করবো ইনশাল্লাহ, যে আসলে সেই বিষয়গুলোতে কত পার্সেন্ট প্রার্থীর জবের সম্ভাবনা রয়েছে আহ বিশ্লেষণ করবো ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয় নিয়ে। তো আজকে আমি দশটা বিষয় নিয়ে এখানে আলোচনা করেছি। এই দশটা বিষয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন যারা, তাদের তো জব হবেই হবে ইনশাল্লাহ, ভালো প্রতিষ্ঠান হবে, বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে জব হবে। এর সাথে কিন্তু উনিশতম নিবন্ধন প্রত্যাশী যারা রয়েছেন, এই যে বিষয়গুলো আমি এখানে লিখে নিয়েছি, এই কয়েকটা বিষয়ে উনিশতম নিবন্ধন প্রত্যাশীদের জন্যও কিন্তু চরম সুখবর যে সামনেতে কিন্তু আপনারা যারা এই বিষয়গুলোর নিবন্ধন প্রত্যাশী রয়েছেন তাদের জন্যও কিন্তু সামনেতে খুব ভালো একটা সম্ভাবনা মানে আসছে। আপনারা কিন্তু এখানে খুব সহজেই নিবন্ধনের মাধ্যমে কিন্তু আপনারা এই জবে আসতে পারবেন। বর্তমানে কিন্তু নিবন্ধনের জবকে বলা হয় যে গরিবের বিসিএস। এখানে কিন্তু সুযোগ সুবিধা বাড়ানো হচ্ছে, আহ এখন কিন্তু এখানে মোটামুটি একটা স্কেল সামনেতে আসবে ইনশাল্লাহ, আরো এটা আশা করা যাচ্ছে। তবে আমি মনে করি যে আপনি যদি মহান পেশা শিক্ষকতা আসতে চান তাহলে আপনাকে অবশ্যই একটা পরিশ্রমের মাধ্যমে, একটা পরিকল্পনার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে কিন্তু আপনাকে এখানে আসতে হবে। তো আমি আপনারা মোটামুটি অনেকে আমাকে চেনেন, তারপর আমি আমার পরিচয়টা বলে নিচ্ছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, বগুড়া। তো আপনাদের জন্য আমি বিগততে অনেক ভিডিও দিয়েছি, বিভিন্ন টিউটোরিয়াল দিয়েছি, এখনো দিব ইনশাল্লাহ, আপনাদের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিব। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন বা সামনে আরো আবেদন করবেন, বিশেষ করে সার্কুলার যেহেতু হয়েছে এর মধ্যে আপনারা দুই তিন দিন বা চার দিন আবেদন করবেন না, ঠিক আছে? আমার মনে হয় যে পঁচিশ তারিখ থেকে যদি আপনারা আবেদন করেন তাহলে এটা আপনাদের জন্য বেটার হবে। তো আপনাদের জন্য যারা এই বিষয়গুলোতে আছে, আমি যে বিষয়গুলো এখানে লিখে দিয়েছি, এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমি কিন্তু এখানে কিছু বিষয় বিষয়গুলো এখানে লিখে দিয়েছি। যে প্রথমে দিয়েছি যেটা, যে সহকারী মৌলভী, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সহকারী মৌলভী। এই সহকারী মৌলভী পদে কিন্তু শূন্য পদ হচ্ছে আট হাজার আটশো বিরাশিটি। এই যে আট হাজার আটশো বিরাশিটি শূন্য পদ রয়েছে সহকারী মৌলভীতে, এখানে কিন্তু আপনার প্রার্থী কত রয়েছে, ধরুন আপনার হচ্ছে চার হাজার, প্রায় চার হাজার ধরুন। এর মধ্যে কিন্তু এতজন প্রার্থী আবেদন করবেন না বা সবার কিন্তু চাকরি হবে না। অর্থাৎ যা হোক, এখানে কিন্তু আপনার প্রার্থীর তুলনা দেখতে গেলে এখানে কিন্তু আপনার অর্ধেক প্রার্থীও কিন্তু নাই, শূন্য পদের তুলনায় অর্ধেক প্রার্থীও নাই। তো এখানে কিন্তু আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি হওয়ার পরেও কিন্তু এখানে প্রায় পাঁচ হাজার শূন্যপদ কিন্তু থেকে যাবে, পাঁচ হাজার প্লাস শূন্যপদ কিন্তু প্রায় থেকে যাবে। তো এই যে আপনার এখানে পাঁচ হাজার শূন্যপদ থেকে যাচ্ছে, তাহলে এখানে যারা চল্লিশ মার্ক পেয়েছেন, সর্বনিম্ন চল্লিশ নাম্বার পেয়েছেন, তারা কিন্তু ভালো প্রতিষ্ঠানে জব হবে ইনশাল্লাহ, চল্লিশ নাম্বার জেনে পেয়েছেন। কারণ আপনাকে চাকরি দেওয়ার পরে কিন্তু এখানে আরো অসংখ্য প্রতিষ্ঠান এখানে শূন্যপদ থেকে যাচ্ছে। সেহেতু আমি মনে করি এখানে কিন্তু আপনার চল্লিশ নাম্বার পেয়েও আপনি কিন্তু ভালো প্রতিষ্ঠান পাবেন। তাই আপনি কখনো মনে করবেন না যে আপনি চল্লিশ নাম্বার পেয়েছেন আপনি একদম নর্মাল খারাপ প্রতিষ্ঠান দিবেন না। সহকারী মৌলবীতে আপনি মোটামুটি প্রতিষ্ঠান দিবেন যারা চল্লিশ নাম্বারও পেয়েছেন, কারণ আপনাকে চাকরি দেওয়া, আপনাদেরকে চাকরি দেওয়ার পরেও আরো পাঁচ হাজার শূন্যপদ কিন্তু এখানে থেকে যাচ্ছে। এই জন্য আমি মনে করি যে আপনার জব হবে হবে ইনশাল্লাহ। উনিশতমদের জন্য এখানে যারা রয়েছেন তাদের জন্য আরো পাঁচ হাজার শূন্যপদ কিন্তু এখানে থাকবে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আপনাদের জন্য সহকারী মৌলভী ইসলাম শিক্ষা, অর্থাৎ আমি কিন্তু লিখিত কোর্স আপনাদের জন্য করাইছিলাম, এ উনিশতমতেও আপনাদের জন্য করাবো ইনশাল্লাহ। এটা আমি অচিরেই এটা আপনাদের জন্য বিজ্ঞপ্তিটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে আপনার ইবতেদায়ী মৌলভী। ইবতেদায়ী মৌলভী কিন্তু শূন্যপদ সাত হাজার সাতশো তিরাশি, এটা কিন্তু আগে শূন্যপদ দেওয়া ছিল, এখানে কিছু প্লাস মাইনাস হতে পারে। তো যা হোক, এখানে কিন্তু প্রায় প্রার্থী কত আছে এক হাজারের মতো। তো এক হাজার যদি হয় তাহলে এখানে আপনি চিন্তা করেন যে এক হাজার বাদলে কিন্তু ছয় হাজার সাতশো প্লাস কিন্তু শূন্যপদ থেকে যাচ্ছে, অর্থাৎ এগুলোর সাথে তো আরো যোগ হবে, ষষ্ঠ সপ্তম গণবিজ্ঞপ্তি তারা কিন্তু যোগ হবে। তো এইটা ছয় হাজার সাতশো জন প্রার্থী কিন্তু এখানে থেকে যাচ্ছে। তো ইবতেদায়ী মৌলবীতে যারা নিবন্ধন প্রার্থী আছেন তারা কিন্তু খুব সহজেই একদম আমি মনে করি আমার লিখিত ব্যাচের সতেরোতমতে সরি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যারা প্রত্যাশী রয়েছেন, আঠারোতম নিবন্ধনে যারা লিখিত আমার কাছে কোর্স করেছিলেন, অনেক অনেকেই এমন প্রার্থী রয়েছেন যারা শুধুমাত্র আমার কাছে পনেরো দিনের দিক নির্দেশনা নিয়েছেন, এক মাসের দিক নির্দেশনা নিয়েছেন, এরপরেও কিন্তু তারা ভালো একটা নাম্বার পেয়েছেন, তাদের এবার জব হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমার লিখিত ব্যাচেও যারা ছিলেন ইসলাম শিক্ষা এবার আমার ব্যাচে ছিলেন আহ তোফাজ্জল ভাই, ওনার উনি কিন্তু একাশি নাম্বার একাশি প্লাস নাম্বার পেয়েছিলেন। তো আসলে অনেক মোটামুটি পরিশ্রম করেছিলেন, আল্লাহ তাআলা কবুল করেছেন, ওনার ভালো প্রতিষ্ঠানে জব হবে ইনশাল্লাহ। তো আমি মনে করি যে আপনারাও উনিশতমতে যদি আমার নিবন্ধন যে লিখিত কোর্স আছে এখানে যুক্ত হন, তাহলে আমি মনে করি এখানে আপনারও একটা ভালো ফলাফল আসবে ইনশাল্লাহ। তো এখানে ইবতেদায়ী মৌলভী পদে শূন্য পদ আছে ছয় হাজার সাতশো, আপনি একটু ভালো দিক নির্দেশনার মাধ্যমে কিন্তু এখানে উনিশতমতে জব পাবেন ইনশাল্লাহ। আর যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন তারা কিন্তু এখানে চল্লিশ মার্কে কিন্তু আপনার জব নিশ্চিত। এরপরে দেখুন যে ভৌত বিজ্ঞান, এই যে ভৌত বিজ্ঞান যেটা আছে, এই ভৌত বিজ্ঞানে শূন্যপদ আছে তেরো হাজার আটানব্বইটি, তেরো হাজার আটানব্বই মানে অসংখ্য শূন্যপদ। এখানে কিন্তু আপনার চাকরি দেওয়ার পরে এখানে মানে দশ হাজার প্লাস শূন্যপদ থেকে যাচ্ছে। তো দশ হাজার প্লাস যদি পদ যদি এখানে থেকে যায় তাহলে আপনি এখানে চিন্তা করুন যে ভৌত বিজ্ঞানে যারা রয়েছেন, এখানে ভৌত বিজ্ঞান বিষয়টা কিন্তু দুইটা বিষয় রয়েছে, যারা পদার্থ এবং রসায়ন, এই দুইটা বিষয়ে এই দুইটা বিষয়ে যারা অনার্স মাস্টার্স করেছেন, তারা কিন্তু ডিগ্রি করেছেন, তারা কিন্তু এই ভৌত বিজ্ঞানে আবেদন করতে পারবেন। ভৌত বিজ্ঞান কিন্তু আলাদা কোনো বিষয় নয়, এই দুইটা বিষয় মিলে কিন্তু ভৌত বিজ্ঞান। এখানে পঞ্চাশ মার্ক পঞ্চাশ মার্ক করে কিন্তু আপনার এখানে পরীক্ষা হবে। তো ভৌত বিজ্ঞানে যারা আবেদন করবেন তাদের জন্য কিন্তু কি হবে, এখানে কিন্তু আমি মনে করি যে এখানে কিন্তু আপনার উনিশতমতেও অসংখ্য জন চাকরি পাবে। এখানে চল্লিশ মার্কে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পাশ করেছে তারাও কিন্তু এখানে জব পাবে চল্লিশ মার্কে। অর্থাৎ চল্লিশ মার্কে পাবে মানে এমন প্রতিষ্ঠান পাবে, একদম ভালো প্রতিষ্ঠান, বাড়ির কাছাকাছি যদি চাই শহরে তাহলে শহরে পাবে, যেখানে চাইবে আমার মনে হয় এখানে সেই প্রতিষ্ঠানটাই মোটামুটি সকলেই পেয়ে যাবে ভৌত বিজ্ঞানী। কারণ আপনাদেরকে চাকরি দেওয়ার পরেও এখানে দশ হাজার প্লাস শূন্যপদ কিন্তু থেকে যাচ্ছে। এরপর হচ্ছে চারু চারুকলা বিষয়। এই চারুকলা বিষয় কিন্তু শূন্যপদ আছে নয় হাজার দুইশো আশিটি, নয় হাজার দুইশো আশিটি। এখানে কিছু কম বেশি হতে পারে, এটা আমার কাছে আগে থেকে সংগ্রহ ছিল, বর্তমানে কিছুটা শূন্যপদ আপডেট হয়েছে, তো এটা আমার কাছে নাই। তবে আপনি সর্বোচ্চ হলে কত হইতে পারে, এখানে হয়তো একশো শূন্যপদ এরকম কম বেশি হইতে পারে, তার বেশি নয়। তো এখানে কিন্তু আপনার শূন্যপদ যেহেতু নয় হাজার দুইশো আশিটি, এখানে চারুকলায় যারা রয়েছেন তাদেরও কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চল্লিশ নাম্বার থাকলেই কিন্তু জব নিশ্চিত। অর্থাৎ আপনাকে চাকরি দেওয়ার পরেও কিন্তু আরো অসংখ্য শূন্যপদ থেকে যাবে, তার সাথে আরো শূন্যপদ যোগ হবে, হয়ে কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তিতে আসবে। তো আপনারা যারা চারু চারু চারুকলায় যারা হচ্ছে নিবন্ধন করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু এখানে মানে মোটামুটি ভালো একটা সুখবর আছে। আপনারা কিন্তু অল্প পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনার এখানে জব নিশ্চিত হবে। কোনো কোনো বিষয় আছে যেগুলোতে আপনার ষাট মার্ক পেয়েও চাকরি কনফার্ম না, কিছু কিছু বিষয় আছে ষাট মার্ক পেয়েও চাকরি কনফার্ম না, কিন্তু আপনার এখানে কিন্তু চারুকলায় কি, চারুকলায় কিন্তু আপনার এখানে চল্লিশ পেয়ে, অর্থাৎ যে কটা বিষয় আমি আলোচনা করেছি এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি চল্লিশ মার্ক পেয়েই কিন্তু আপনার এখানে জব নিশ্চিত হচ্ছে ইনশাআল্লাহ। এরপরে দেখুন যে আপনার শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষায় কিন্তু শূন্যপদ কত, পাঁচ হাজার পাঁচশো চোদ্দটি, পাঁচ হাজার পাঁচশো চোদ্দটি প্লাস মাইনাস প্রায় কিছু কম বেশি হতে পারে। তো এই যে আপনার শারীরিক শিক্ষায় যে শূন্যপদটা আছে এখানে কিন্তু প্রার্থী কয়জন আছে, হাতে গোনা কয়েকজন প্রার্থী আছে, হাতে গোনা শুধুমাত্র প্রার্থী কয়েকজন আছে, অর্থাৎ এখানেও কিন্তু প্রায় আপনার চার হাজার প্লাস বা সাড়ে চার হাজার প্লাস কিন্তু শূন্যপদ থেকে যাচ্ছে। তো শারীরিক শিক্ষায় যারা আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাদের চাকরি কিন্তু চল্লিশ নাম্বারে কনফার্ম। আর যারা উনিশতম নিবন্ধন প্রত্যাশী আছেন শারীরিক শিক্ষা এখানে কিন্তু আপনি যে কোর্স করা যায় এটা করেও কিন্তু আপনার এখানে শারীরিক শিক্ষায় কিন্তু আপনি আসতে পারবেন, ঠিক আছে। তাই আমি মনে করি যে শারীরিক শিক্ষায় যারা নিবন্ধন করবেন তাদের কিন্তু এখানে প্রায় সকলের চাকরি কিন্তু নিশ্চিত হবে উনিশতম নিবন্ধনে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার গ্রন্থাগার, গ্রন্থাগারে কিন্তু অসংখ্য শূন্যপদ রয়েছে, আপনাদের চাকরি দেওয়ার পরেও কিন্তু এখানে অসংখ্য শূন্যপদ থেকে যাবে। তাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী যারা রয়েছে তাদের কিন্তু এখানেও চল্লিশ নাম্বারে গ্রন্থাগারের চাকরি কনফার্ম, ভালো প্রতিষ্ঠান হবে। তাই যাদের চল্লিশ মার্কও রয়েছে, অর্থাৎ গ্রন্থাগারে যাদের মোটামুটি ভালো নাম্বার রয়েছে তারা কিন্তু একদম হাই প্রতিষ্ঠান পাবেন, একদম হাই প্রতিষ্ঠান। তো এই জন্য আপনারা কিন্তু যাদের চল্লিশ নাম্বার রয়েছে তারাও কিন্তু মোটামুটি ভালো প্রতিষ্ঠান দেবেন, একদম খারাপ প্রতিষ্ঠান দেবেন না, কারণ এখানে কিন্তু আপনাদেরকে চাকরি দেওয়ার পরেও কিন্তু অসংখ্য শূন্য পদ থেকে যাবে। এই জন্য আমি মনে করি যে এখানে গ্রন্থাগারের যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো খবর, এবং তারাও কিন্তু চল্লিশ নাম্বারের চাকরি পাবে। এরপর হচ্ছে আপনার সাত নাম্বার আমি যেটা দিয়েছি আইসিটি, আইসিটি কিন্তু সাত হাজার একশো তেরোটি, সাত হাজার একশো তেরোটি প্লাস শূন্যপদ, সাত হাজার একশো তেরোটি প্লাস শূন্যপদ। তো এই যে সাত হাজার একশো তেরোটি প্লাস শূন্যপদ রয়েছে, এখানে কিন্তু প্রার্থী সেই তুলনায় কিন্তু খুবই নগণ্য, গুটি কয়েকজন প্রার্থী কিন্তু ধরা যায়, ঠিক আছে। এখানেও কিন্তু অসংখ্য শূন্যপদ থেকে যাবে, এখানেও কিন্তু কি হবে, অসংখ্য শূন্যপদ কিন্তু থাকবে। আপনার যারা আইসিটিতে রয়েছেন, আইসিটিতে কিন্তু আপনি এক বছর ডিপ্লোমা করেও কিন্তু এখানে আইসিটিতে আবেদন করা যায়। তো যারা বিভিন্নভাবে এখানে যে কোর্স এক বছরের যেটা করতে হয় এটা করে কিন্তু শারীরিক শিক্ষা এবং আইসিটিতে আপনারা আসতে পারবেন। তো এটা আপনারা যারা যে বিষয়গুলোতে হয়তো বা বেশি আছে, দেখুন যে আপনার যে বিষয়তে যেমন সমাজ বিজ্ঞানে যারা হয়তো অনার্স মাস্টার্স করেছেন তাদের হয়তো এখানে সুযোগ সুবিধা কম আছে, তারা কিন্তু এইভাবে এই বিষয়গুলোতে কিন্তু আসতে পারেন। তো এখানে আইসিটি বিষয়ে যেটা কিন্তু শূন্যপদ দেওয়া আছে, এখানে কিন্তু যে শূন্যপদ অনুযায়ী কিন্তু প্রার্থী খুবই কম, তাই এখানে কিন্তু আপনার চল্লিশ নাম্বারের চাকরি কিন্তু কনফার্ম, অর্থাৎ চল্লিশ নাম্বার পেলেই কিন্তু আপনার এখানে জব নিশ্চিত হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর একদম ভালো প্রতিষ্ঠান হবে। আর উনিশতম যারা রয়েছেন তারাও কিন্তু শারীরিকে এই যে আপনার আইসিটিতে যারা নিবন্ধন করতে চান তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুযোগ থেকে যাচ্ছে। এরপর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি, আট নম্বর গার্হস্থ্য অর্থনীতি, এই বিষয়ে কিন্তু আপনার বারোশো, এই বিষয়ে গার্হস্থ্য অর্থনীতিতে আরো শূন্যপদ রয়েছে। এখানে সম্ভবত একটু ইয়ে হয়েছে হয়তো বা তুলতে, যাই হোক, তো গার্হস্থ্য অর্থনীতিতেও শূন্যপদ আছে, এখানে এটা হবে না শূন্যপদ আসলে, তো যাই হোক আমি এটা কমেন্টসে দিয়ে দেবো। তো এই গার্হস্থ্য অর্থনৈতিক বিষয় কিন্তু আপনার অসংখ্য শূন্যপদ আছে। তো এই গার্হস্থ্য অর্থনীতির যে বিষয়টা আছে, এখানে যে শূন্যপদ আছে, আমার মনে হয় যে এখানেও যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন তাদের কিন্তু মানে চল্লিশ নাম্বারে কিন্তু জব হবে ইনশাল্লাহ, চল্লিশ নাম্বারেই জব হবে গার্হস্থ্য অর্থনীতিতে। এবং শুধু তাই নয়, যারা উনিশতম নিবন্ধন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে ভালো একটা সুযোগ রয়েছে। এরপর হচ্ছে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষায় আপনার বারোশো ছেষট্টিটি শূন্যপদ রয়েছে। এখানে আপনার আমি আরেকটা বিষয় যেটা ডিটিই, ডিএমই, ডি ডিএসএইচই, এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে পরবর্তী আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে যারা ইসলাম শিক্ষায় আছেন, তো ইসলাম শিক্ষায় কিন্তু আপনার এখানে বারোশো ছেষট্টি বা তেরোশোর মতো যে শূন্যপদটা আছে, আপনার কিন্তু এখানে আমার মনে হয় যে যে প্রার্থীগুলো আছে দুই হাজার ছিল তার মধ্যে কিন্তু ফেল করেছে, ফেল করার পরে যে যতজন প্রার্থী রয়েছেন আমার মনে হয় এখানে সবার চাকরি নিশ্চিত। এখানে যারা রয়েছেন ইসলাম শিক্ষায় সবার চাকরি নিশ্চিত। এখানে পরবর্তীতে সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ উনিশতমদের জন্য। তবে প্রতি বছরে ইসলাম শিক্ষায় প্রায় এরকম তেরোশো মানে বারো থেকে পনেরোশো এর মধ্যে শূন্যপদ কিন্তু মানে বারোশো থেকে বারো থেকে পনেরোশো পনেরো শতের মধ্যে কিন্তু শূন্যপদ সবসময় থেকে যায়, ঠিক আছে। তো উনিশতমদের জন্য ধরনের সর্বনিম্ন আপনার এখানে কিন্তু এক হাজার প্লাস শূন্যপদ থাকবে, এক হাজার প্লাস শূন্যপদ থাকতে পারে ইসলাম শিক্ষায়। তো ইসলাম শিক্ষা যারা রয়েছেন তাদের চল্লিশ পঁয়তাল্লিশ মার্কে জব হবে ইনশাল্লাহ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্কে জব হবে, ঠিক আছে। যারা রয়েছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্কে ইসলাম শিক্ষায় কিন্তু জব হবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে জীববিজ্ঞান। জীববিজ্ঞানের যে শূন্যপদ রয়েছে এখানে শূন্যপদের তুলনায় প্রার্থী কিন্তু প্রায় কাছাকাছি, মানে সেম, ঠিক আছে। তো শূন্যপদের তুলনায় যেহেতু প্রার্থী সেম, এখানে কিন্তু আপনাদের চল্লিশ মার্কেও জব হবে ইনশাল্লাহ। তবে চল্লিশ থেকে এখানে পঁয়তাল্লিশ মার্ক যাদের রয়েছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্ক যাদের রয়েছে তাদের মোটামুটি জব হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমার মূল আলোচনার বিষয় ছিল যে দশটা বিষয়, এখানে কিন্তু আমি দশটা বিষয় নিয়ে আলোচনা করেছি। তাই এই দশটা বিষয়ে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি মানে রয়েছেন তাদের আমার মনে হয় আপনারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করেই, ঠিক আছে, আপনি মানে মানসিকভাবে এবং সার্বিকভাবে আমার মনে হয় যদি আপনার এখানে কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে আবেদনের ক্ষেত্রে, ঠিক আছে, তাহলে আমার মনে হয় আপনি আগস্ট মাসে প্রতিষ্ঠানে জয়েনিং দেওয়ার জন্য আপনার কাগজপত্রগুলো রেডি করবেন এবং আপনি মানসিকভাবে প্রস্তুতি নেবেন। অর্থাৎ আপনি একজন মানে কি বলবো যে আপনি ধরুন নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট একজন শিক্ষক হয়ে গেছেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখানে কিন্তু যে বিষয়গুলো আলোচনা করেছি এই বিষয়গুলো যারা নিবন্ধন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী আছেন তারা কিন্তু আমার মনে হয় যে একদম নো চিন্তা, আপনাদের কোনো চিন্তা নেই ইনশাল্লাহ, মানে এখানে আপনাদের চাকরি নিশ্চিত হবে ইনশাল্লাহ। শুধু তাই নয়, এই কয়টা বিষয়ে যারা উনিশতম নিবন্ধন প্রত্যাশী রয়েছে তাদের সকলের চাকরিও কিন্তু, অর্থাৎ এখানে উনিশতমতে যারা আবেদন করবেন তারা এবং লিখিত পাশ করবেন, আমার মনে হয় যে এখানে আপনাদেরও খুব ভালো সুযোগ সুবিধা থাকবে। এখানে কিছু কিছু বিষয় আছে যেগুলোতে চল্লিশ নাম্বার তুললেই আপনি কিন্তু এখানে পাশ করতে পারবেন। তবে ভাইবা কিন্তু মোটামুটি কঠিন হয়, এটা আপনাকে মোটামুটি পার করতে হবে, ঠিক আছে। তাহলে আমার মনে হয় আপনাদের জব নিশ্চিত হবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবে তারা চব্বিশ পঁচিশ তারিখ থেকে পর্যন্ত ওয়েট করে, আমার মনে হয় পঁচিশ তারিখের পর থেকে মেরিট লিস্ট দিলে, মেরিট লিস্ট না দেওয়া পর্যন্ত আবেদন করা ঠিক হবে না। যাদের সত্তর পঁয়ষট্টি সত্তরের নিচে মার্ক রয়েছে, যারা সত্তর প্লাস মার্ক আছে তারা আবেদন করতে পারেন, যেহেতু বেশি মার্ক আছে। তো মোটামুটি যারা মেরিট কম আছে, নাম্বার কম আছে বা মিডিয়াম আছে, পঁয়ষট্টি থেকে সত্তর বা এর নিচে আছে, তারা কি করবেন, তারা মেরিট লিস্ট প্রকাশ হলে আপনারা ধীরে ধীরে সুস্থে পঁচিশ তারিখের পর আমার মনে হয়, অথবা পঁচিশ তারিখ থেকে আপনি আবেদন করবেন, কারণ দুই একদিন সফটওয়্যারের অনেক সময় এলোমেলো হওয়ার কারণে আপনার আবেদনটাই ত্রুটিপূর্ণ হয়ে যেতে পারে। তো এটা একটা লাইফের ব্যাপার আছে, এই জন্য আপনারা তাড়াহুড়া করে আবেদন করবেন না। আর আপনার কোনটাতে ডিটিই, ডিএমই, ডিএসসি, এইসি কোন পদে আপনি আবেদন করতে পারবেন এগুলো কিন্তু সুন্দরভাবে দেখে নেবেন, নিয়ে কিন্তু আবেদন করবেন। আমি এই বিষয়ে আরও ভিডিও দিব ইনশাল্লাহ। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা, এটা কিন্তু আবেদন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তো এই জন্য আমি মনে করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন বা সঠিকভাবে আবেদন করতে চান, এটা কিন্তু মানে জটিল কোনো বিষয় না, আপনাকে কোনো কাগজপত্র দিতে হয় না। এখানে শুধুমাত্র আপনার যে সার্টিফিকেট আছে, নিবন্ধন সার্টিফিকেট, এনআইডি এবং আপনার সচল মোবাইল নাম্বার দিলেই কিন্তু আবেদন করে দেওয়া যায়। তো আমরা অনলাইনে আবেদন নিচ্ছি, নিয়ে আপনাদের গণবিজ্ঞপ্তির যে আবেদন এটা করে দিচ্ছি। তো আপনিও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। WhatsApp number zero one seven, আমি এখানে লিখে দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার, এই WhatsApp number zero one seven zero one seven two seven five eight eight nine zero six. আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বার আছে, আপনারা চাইলে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখান থেকে আপনার আবেদন সুষ্ঠুভাবে করে দেবো ইনশাল্লাহ। সাবমিট মানে ফাইনাল সাবমিট দেওয়ার আগে যে রিভিউ আসে এটার ছবি তুলে আপনাকে হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। আপনি যদি চেক করে দেখেন ঠিক আছে, তাহলে আমাদেরকে ওকে বললেই আমরা এটা করে করে দেবো ইনশাল্লাহ। তো আমি মনে করি যে আপনাদের জন্য যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন অবশ্যই চিন্তা ভাবনা করে। আর একটা বিষয়, এখানে ইএস অপশন যেটা আছে, এই ইএস অপশনের মধ্যে আপনারা কিন্তু বিশেষ করে ইএস অপশনে এবার কিন্তু ইএস অপশনের মাধ্যমে কিন্তু দিলে তাদেরকে কাছাকাছি বিবেচনা করা হবে, কাছাকাছি প্রতিষ্ঠান থাকলে সেখানে কিন্তু আগে তাকে সুপারিশ করা হবে, ঠিক আছে। তো এই জন্য আপনারা ইএস অপশন দিবেন। আর বাকি যে বিষয়গুলো আছে, এখানে যে দশটা বিষয় নিয়ে আলোচনা করেছি, এই বাদে আরও যে কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে টু যে বিষয়গুলো আছে, এগুলো নিয়ে ধারাবাহিকভাবে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই বিষয়ে কোন বিষয়ে কত মার্কের মধ্যে একটা জব হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনার আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।